এটা যদিও উপজেলা নয়, কিন্তু এটা আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ জায়গা, সংগ্রামী যোদ্ধাদের একটি জায়গা। এবং আমরা মনে করি যে আমাদের এই উপজেলার অন্যতম একটি প্রাণকেন্দ্র হচ্ছে এই জায়গাটি। এখানে আমাদের নাজমুল হাসান সোহাগ ভাই আছেন, তিনি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। আমাদের দেখা থেকে মনে হয় যে তিনি একজন ভালো মানুষ, এই জন্যই তাকে আমরা নিয়েছি, আমরা তাকে সঙ্গ দিচ্ছি এবং তার সঙ্গে আমরা আছি। তো তাকে নিয়ে আমরা এই গাইবান্ধা জেলার প্রত্যেকটি জায়গা আজকে গিয়েছি। নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা জাস্ট কয়েকটি কথা আপনাদের উদ্দেশ্যে বলি। আমরা এমন একটা বিচার ব্যবস্থা চাই যেখানে রাজনৈতিক হস্তক্ষেপ থাকবে না, বিচারালয় রাজনৈতিক প্রভাব খাটানোর, তোষামোদির, দলাদলি করার জায়গা হবে না। আমরা এমন একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাই যারা আইন শৃঙ্খলা রক্ষার জন্যই কাজ করবে, কোনো দলের মতের নেতার হয়ে কাজ করবে না, যারা জনগণের সেবক হওয়ার জন্যই কাজ করবে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা এবং অবশ্য আবশ্যকভাবে প্রত্যেকটা জেলায় এমন আড়াইশো থেকে পাঁচশো শয্যার হসপিটাল চাই যেখানে নাপার প্যারাসিটামলের খেলা থাকবে না, রেফার্ড রেফার্ড খেলা থাকবে না, বরং প্রকৃতপক্ষে রোগীর চিকিৎসা সম্ভব হবে। আমরা এমন রাজনীতিবিদ চাই যারা দিনের আধারে নেতার ভাব ধরে থাকবে, কিন্তু রাতের আধারে চাঁদাবাজি করবে, সিন্ডিকেট চালাবে, মাদকের ব্যবসা চালাবে। এই ধরনের রাজনীতিবিদ আমরা চাই না। আমরা এমন রাজনীতিবিদ চাই যারা দিনের আধারে যেমন সুন্দর বেশভূষায় থাকবে, দিনের আলোতে ঠিক তেমনি রাতের আধারেও তারা জনগণের জন্যই কাজ করবে। কোন দালাল, তোষামোদকারী, ক্ষমতার অপব্যবহারকারী, মিথ্যা মামলার বাণিজ্যকারী, সিন্ডিকেট চালানো লোকজন আমরা আমাদের প্রতিনিধি হিসেবে আগামীর বাংলাদেশে চাই না। যারা আমাদের আমানতের সাথে খেয়ানত করে, জনগণের ভোটাধিকারের সাথে প্রতারণা করে, তাদেরকে বাংলাদেশের মানুষের ছুঁড়ে ফেলতে হবে। তাদেরকে প্রশ্রয় দিলে খারাপ মানুষের হাতে আবারও দেশের সিস্টেমগুলো ধীরে ধীরে চলে যাবে। আমরা চাই এই ধাপের হাটবাসী আমাদের এই গাইবান্ধা জেলার মানুষ আমরা একসাথে পুরো দেশের মানুষকে সঙ্গে নিয়ে, ভালো মানুষদেরকে আমাদের নেতৃত্বের সামনে রেখে, জনবান্ধব মানুষদেরকে সামনে রেখে দেশ এবং মানুষের জন্য কাজ করে যাব, তাহলে আমাদের চব্বিশের অভ্যুত্থান সফল হবে। যারা জীবন দিয়েছে তাদের আত্মত্যাগ সফল হবে। আহত যোদ্ধাদের যে রক্ত দেয়া হয়েছে সেই রক্তের মূল্য তারা পাবে। আমরা ইনশাআল্লাহ জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশপন্থী সকলকে একসাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর আমাদের প্রত্যাশিত বাংলাদেশ আমরা গড়ে তুলব। সে পর্যন্ত সবাই ন্যায়, সত্য, ইনসাফ এবং বিবেক বোধকে সঙ্গ দিয়ে চলবেন। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।